Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট মতো বাকি আছে। আমরা 11টা ট্রেনটা ধরে বগুলায় যাব। কারণ হচ্ছে আমি বগুলা থেকে আগের দিন একটা কুর্তি নিয়ে এসেছিলাম, তো আসার পরে দেখি ভীষণ পরিমাণে লুজ হয়ে গেছে। তো এটা চেঞ্জ করে আমাকে আবার মানে এক্সচেঞ্জ করে আরেকটা আনতে হবে। তো আমার ননদ আমাকে 1500 টাকা দিয়েছিল দুর্গাপুজোয় কিছু কেনার জন্য, তো ওই টাকাতে আমি এই কুর্তিটা এনেছিলাম, তো তোমাদেরকে দেখাবো। এখন পুজোয় প্রচণ্ড পরিমাণে উঠেছে এটা যে ভিনেক কুর্তি। আগেরবার আলিয়া নায়রা কাট উঠেছিল, এবার উঠেছে ভিনেক কুর্তি। তো আমার একটা নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল, তো এইটা নিয়েছি, আমার এত পছন্দ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার প্রচণ্ড পরিমাণে লুজ হয়ে যাচ্ছে। আমার লাগে এম, আর এটা হচ্ছে এক্সেল। তো কালারটা দেখো ভীষণ সুন্দর, ওই ময়ূরকণ্ঠী কালার যেইরকম হয় না সেই রকম। এই হচ্ছে কুর্তিটা, এত সুন্দর লেগেছে আমার কুর্তিটা, তোমাদেরকে কি বলবো। দেখো ফ্রন্টের কাজটা ভীষণ সুন্দর, এগুলো হচ্ছে মিরর দিয়ে আর হচ্ছে কাঠদানা দিয়ে ওয়ার্ক করা, স্টোন দিয়ে, থ্রেড দিয়ে। তো এই হচ্ছে কুর্তিটা, ভীষণই সুন্দর ছিল, কিন্তু আমাকে এক্সচেঞ্জ করতে হবে। জানি না এখন কি পাবো, পুজো সামনে করে, পুজোর আর 3 দিন বাকি আছে। ঝটপট দেখিয়ে দেবো, আমাদের ট্রেন ধরার তাড়া রয়েছে। আর এই হচ্ছে ওড়নাটা, অর্গেনজা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, পুরোটাই হচ্ছে এরকম সিকোয়েন্স বসানো আর এরকম ওয়ার্ক করা। আর প্যান্টটা আমি আর দেখাচ্ছি না, প্যান্টটা নর্মালি আছে, যে স্ট্রেট প্যান্টগুলো হয় না সেরকম। আর এই কুর্তির কোয়ালিটিটা ভীষণ ভালো। তো এটা এখন যাবো এক্সচেঞ্জ করতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা যাক, বাড়ি এসে দেখি মানে ওইখান থেকে কি নিয়ে আসবো সেটা তোমাদেরকে বাড়ি এসে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা চলে এসেছি বগুলার যেই দোকান থেকে চুড়িদারটা নিয়েছিলাম সেই দোকানে। তো এখানে দাদাকে এসে বলেছিলাম যে দাদা এল সাইজের যা যা আছে সব কিছু আমাকে দেখাও, কিন্তু দুর্ভাগ্যবশত এল সাইজের তখন কিছুই ছিল না, একটাই ছিল, সেটাই নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর কালেকশান, কিন্তু একটাও আমার সাইজে নেই, সমস্ত সাইজগুলো মানে বিক্রি হয়ে গেছে, ছোটো সাইজগুলো। তো দাদা বললো যে এখন পুজো সামনে করে আর পাওয়াও যাবে না, আর আনবও না, তো ওই জন্য যেটা ছিল সেটাই নিয়ে চলে এসেছি। তারপরে চলে গেছিলাম একটা বেড কভারের দোকানে। তো আমার শাশুড়ি যাওয়ার সময় বলে দিয়েছিল যে একটা বেড কভার নিয়ে আসতে ওনার বিছানায় পাতার জন্য, যেহেতু পুজোর সামনে নতুন নতুন বেড কভার পাততে দেখবে মানে ঘরটা অনেক সুন্দর লাগে। আমিও মিশোতে একটা বেড কভার অর্ডার করেছি, সেটা আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখান থেকে একটা বেড কভার নিয়ে নিয়েছি পছন্দ মতো। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর বেড কভার ছিল। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাই যে আমি কী কী কিনলাম।
তো বগুলা থেকে চলে এসেছি, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাতে বসলাম যে কি কি কিনলাম বগুলা থেকে।
তো কুর্তিটা চেঞ্জ করতে গেছিলাম, তোমাদেরকে তো বললামই, তো ওইখান থেকে চেঞ্জ করে আর একটা কুর্তি এনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাই হচ্ছে একটা বেড কভার নিয়েছি, এই যে ভীষণ সুন্দর দেখতে, পিওর কটনের যে বেড কভারগুলো হয় না সেগুলো। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি, ওনার ঘরে পাতবে। এইরকম দুটো বালিশের কভার দিচ্ছে, একটা হচ্ছে কোল বালিশের কভার আর একটা হচ্ছে এরকম বিছানার চাদর, মানে চাদরটা। তো এই হচ্ছে বিছানা চাদরটা, পিঙ্ক কালারের উপরে দেখতে পাচ্ছ এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার ডেকোরেট করা, আর এরকম এরকম কেমন দাগ দাগ দেওয়া। তো কেমন লাগছে এই বিছানা চাদরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট হচ্ছে আমার দাদার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, এই যে সেই চিকনকারি যে পাঞ্জাবিগুলো এখন বেরিয়েছে নতুন সেইগুলো, মানে এখন না মানে অনেকদিন আগেই বেরিয়েছিল, তো এখনও চলছে যেগুলো, আর সেইগুলো এখানে মনে হয়, হ্যাঁ এখানে বোতাম সিস্টেম করা রয়েছে, আর পুরোটা হচ্ছে এরকম থ্রেড দিয়ে ওয়ার্ক করা, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, পুরো বডি এইরকম হবে। এই যে। তো আমি ওকে বলেছিলাম যে তোকে একটা পাঞ্জাবি দেবো, তো কী কালার নিবি বল, তো ও বলেছিল কালো কালারের মধ্যে আনতে, তো ওই জন্য এটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে বলো তোমরা কমেন্টে। নেক্সট হচ্ছে আমি একটা জুতো কিনেছি, মানে হচ্ছে একটা আর স্যান্ডেল, এটা বগুলা থেকেই কিনেছি আজকে। তো এই যে হচ্ছে স্যান্ডেলটা কেমন হয়েছে জানিও। আর আগে একটা কিনেছি ফ্লিপকার্ট থেকে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি আগে। তো এইটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে স্টোন, আর এরকম গোল্ডেন কালারের স্যান্ডেল আমার কাছে ছিল না, তাই জন্য একটা আনলাম।
তো স্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। পুজোর মধ্যেই পরবো এগুলো, আর এটা হচ্ছে তোলা তোলা করে পরবো, তাহলে মানে অনেকদিন টিকবে জুতো। নেক্সট হচ্ছে আমার কুর্তিটা দেখাবো। তো এইটা এনেছি, এইটার থেকে না আমার আগে যেটা ছিল, যেটা এক্সচেঞ্জ করে নিয়ে আসলাম, সেইটা বেশি সুন্দর ছিল, কিন্তু সেইটার আর সাইজ পাইনি। তো আমার দরকার ছিল হচ্ছে এম সাইজ, তো ওনারা বললো এম থেকে আমাদের কাছে কুর্তি হবে না, যত কুর্তি আছে সব এল থেকে মানে শুরু হবে। তো এল সাইজের মধ্যে এই একটাই ছিল, তো এটাই নিয়ে আসতে হয়েছে আমাকে। এটাও খারাপ না, এটাও খুব সুন্দর দেখতে, সেই বেগুনি কালার, এই কালারটা এখন ভীষণ চলছে, দেখেছি অনেককে নিতে দেখেছি। তো পুরো দেখো ফ্রন্টে এরকম ওয়ার্ক করা, এটার ওয়ার্কটা একটু কম, ওইটার ওয়ার্কটা একটু বেশি ছিল। তো এটাও খুব সুন্দর পুঁথি দিয়ে কাঠদানা দিয়ে ওয়ার্ক করা, খুলে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো এই হচ্ছে কুর্তিটা, পুরো বডিতে এরকম এরকম ছোটো ছোটো ফ্লাওয়ার টাইপের ডেকোরেট করা। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমায় কেমন লাগছে সেটাও জানিও। তো এটাও ফিটিংস করাতে হবে, যেহেতু এল সাইজটা এনেছি, তো এটাও ফিটিংস করাবো। আর এর ওড়নাটা দেখো ভীষণ সুন্দর,
এই যে হচ্ছে ওড়নাটা। তো দুর্গাপুজোর মধ্যে কোনো একদিন এটা পরবো। আর এটা কিন্তু আমার ননদ গিফট করলো আমাকে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাইরে আওয়াজ হচ্ছে হয়তো ঘ্যার ঘ্যার করে, তো বাইরে আমাদের কাজ হচ্ছে বাড়িতে, ওই জন্য আওয়াজ হচ্ছে। আর এটার প্যান্টটা হচ্ছে এই যে স্ট্রেট প্যান্ট, নর্মাল যে প্যান্ট হয় সেই প্যান্ট। তো কেমন লাগলো কুর্তিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কোনটা ভালো লাগছে, যেটা এক্সচেঞ্জ করতে দিয়ে আসলাম মানে যেটা রিটার্ন দিয়ে আসলাম সেটা ভালো লাগছে নাকি এইটা ভালো লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। পুজোর মধ্যে একদিন পরবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
জানি জানি অনেকেই বলবে যে কুর্তিটা কোথা থেকে নিয়েছো, তুমি তো বললেই না সেটা। তো ওই জন্য বাড়ি এসে ভাবলাম তোমাদেরকে ব্যাগটা দেখিয়ে দিই। কুর্তির দোকানের নাম হচ্ছে গীতাশ্রী কুর্তি হাউস। আর এই যে ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে বগুলা সুপার মার্কেটের ভেতরে যেই বড় ঠাকুরের মন্দিরটা আছে ওই গলিতেই তোমরা পেয়ে যাবে। তো একটু দেখে দেখে যেও, যেই দোকানে দেখবে এই নামটা সেই দোকানে ঢুকে পড়বে, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও, পরদিন সকালের। তো আগের দিন আমি এই পর্দাগুলো কেচে দিয়েছিলাম, তো সেইগুলো এই যে লাগিয়ে নিচ্ছি জানালায়। দুর্গাপুজোর সামনে করে কিন্তু ঘর দুয়ার আর কি পরিষ্কার করা, ঘর ঝাড়া, জামা কাপড় কাচা, এইগুলোর একটা ব্যাপার থাকে। তো আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে ওই জন্য আমি ঠিকঠাক করে এখনও করে উঠতে পারিনি। তো একটু লেট হচ্ছে আমাদের, কারণ মিস্ত্রি একদিন আসে তো দুদিন আসে না, এরকম একটা ব্যাপার। তো পর্দাগুলো আগের দিন কেচে দিয়েছিলাম, মানে সবই আমার হয়ে গেছে প্রায়। রান্নাঘরটা আর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা, ওই জায়গাটা পরিষ্কার করলে হয়ে যাবে। তারপরে আমার ঘরে যত ফুল ছিল সেই সব ফুলগুলো আমি কেচে দিয়েছিলাম, মানে ধুয়ে দিয়েছিলাম আর কি। তো এই যে দেখো এক ধামা ফুল, আরও একটা সেট বাকি ছিল, সেইটা মানে বাঁশের তৈরি, তো সেই জন্য ওটা ধুতে পারিনি। তো এইখানে দেখো অনেকগুলো ফুল রয়েছে, তো এইগুলো দেখতে পাচ্ছ একটার গায়েও একটাও ফুল নেই, মানে সব ডান্টিগুলো পড়ে রয়েছে। তো সেগুলোর মধ্যে এক একটা করে ফুল গুঁজে নিচ্ছি। তোমরা কারা কারা দুর্গাপুজোর জন্য ঘরবাড়ি পরিষ্কার করলে, ঘরবাড়ি গোছালে কমেন্টে জানিও। আর তোমাদের দুর্গাপুজোর শপিং কেমন হলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। মানে আমার এখনও ইনকমপ্লিট রয়েছে, আরও কিছু কেনাকাটা করতে হবে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। ভেবেছি একটু ট্রেন্ডসে যাব ওর জন্য কিছু জামা প্যান্ট কিনতে, কারণ ওর সময়ই হয় না। ও একদিন ডিউটিতে যায় তো দুদিন পর বাড়ি আসে, বাড়ি এসে আবার একদিন থাকে, তারপর আবার ওর ডিউটি দিয়ে দেয়, এরকম একটা ব্যাপার। মানে মাঝে মাঝে এসে একদিনও থাকতে পারে না, ডিউটি করে এসে একটু রেস্ট নিতে নিতেই ওর দিনটা কেটে যায়। তো এই যে দেখো আমার ফুল টুল সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর আমার কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।